হ্যালো স্টুডেন্ট, আজ আমরা প্রথমেই যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো এক্স ইকুয়াল টু ফাইভ সমীকরণটির লেখচিত্র অঙ্কন করো। আমরা প্রথমেই একটি গ্রাফ পেপার নিয়ে অক্ষদ্বয় অঙ্কন করে ফেললাম। এরপর আমরা ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুকে এক একক ধরলাম। তাহলে তিন একক দূরত্ব যেতে গেলে আমাকে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের তিনটে বাহুর দৈর্ঘ্যের সমান দূরত্ব যেতে হবে। আমরা জানি যে যে কোনো দূরত্ব যেতে গেলে আমরা সেটা মূল বিন্দু ও থেকে শুরু করি। তাহলে তিন একক দূরত্ব মানে আমাকে তিনটে বাহুর দৈর্ঘ্যের সমান দূরত্ব যেতে হবে। অর্থাৎ তিন একক দূরত্ব আমরা যেতে গেলে এইভাবে যাব, এক দুই তিন, অর্থাৎ এই বিন্দু পর্যন্ত দূরত্বটাই হলো তিন একক, যদি আমরা ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুকে এক একক ধরে থাকি। এবার আমরা এক্স ইকুয়াল টু ফাইভ এই সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমরা জানি যে এক্স ইকুয়াল টু ফাইভ সরলরেখাটি ওয়াই অক্ষের সমান্তরাল এবং ওয়াই অক্ষ থেকে পাঁচ একক দূরে অবস্থিত, আমরা যেটা আগে জেনেছি। চিত্রে এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। এবার আমরা এই ওয়াই অক্ষ থেকে পাঁচ একক দূরে যদি একটি বিন্দু নিই, তাহলে দেখো বিন্দুটি কেমন হবে না, ওয়াই অক্ষ থেকে পাঁচ একক দূরে, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা হচ্ছে ওয়াই অক্ষ থেকে পাঁচ একক দূরে একটি বিন্দু। এখন এই বিন্দু দিয়ে আমি যদি ওয়াই অক্ষের একটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করে দিই, সেটিই হবে এক্স ইকুয়াল টু ফাইভ সমীকরণটির লেখচিত্র। তাহলে আমি যদি চিত্রটি ভালোভাবে অঙ্কন করি তাহলে আমরা পাবো হচ্ছে এটা। এই সবুজ কালারের যে সরলরেখাটি দেখছি সেটি ওয়াই অক্ষ থেকে পাঁচ একক দূরে অবস্থান করছে এবং যেটি ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে সবুজ কালারের সরলরেখাটি আমার হলো এক্স ইকুয়াল টু ফাইভ এই সরলরেখার সমীকরণ। এরপর আমরা আদার মেথড পদ্ধতিতে এক্স ইকুয়াল টু ফাইভ সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমরা প্রথমেই একটি ছক কাগজ নিয়ে অক্ষদ্বয় অঙ্কন করে ফেললাম। আমরা যে সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব সেটি লিখে ফেললাম এক্স ইকুয়াল টু ফাইভ। এরপর আমরা একটি ছক অঙ্কন করব, যেখানে তিনটে ঘর আমরা কেটে নেব। একেবারে প্রথমেই এক্স, তার নিচে ওয়াই লিখব।
এখানে দেখো এক্স ইকুয়াল টু ফাইভ, অর্থাৎ এক্সের মান সবসময় পাঁচই হবে, কারণ এক্স ইকুয়াল টু ফাইভ বলে দিয়েছে। তাই আমরা এক্সের যে তিনটে ঘর আছে সেখানে পাঁচ লিখব, কারণ আমার প্রশ্নে বলে দিয়েছে এক্স ইকুয়াল টু ফাইভ এই সমীকরণটির লেখচিত্র আমাকে অঙ্কন করতে হবে। তাই আমরা এক্সের তিনটে মান পাঁচ লিখে ফেললাম। ওয়াইয়ের কোনো মান এখানে বলা নেই, তাই তোমরা ওয়াইয়ের যে কোনো মান এই তিনটে ঘরে বসাবে, তোমার ইচ্ছা মতো যে কোনো মান তুমি বসাতে পারো। আমি প্রথমে বসালাম টু, তারপরে বসালাম ফাইভ, আর সবার শেষে বসালাম নাইন। তাহলে যখন এক্সের মান ফাইভ তখন ওয়াইয়ের মান হচ্ছে টু, তাহলে আমার বিন্দুটি হলো ফাইভ কমা টু। তাহলে আমরা প্রথমে এই ফাইভ কমা টু বিন্দুটি গ্রাফ পেপারে স্থাপন করব। আমরা যদি আমরা যদি গ্রাফ পেপারে ফাইভ কমা টু বিন্দুটি স্থাপন করি তাহলে বিন্দুটি হবে দেখো এরকম জায়গায়। এরপরে আমরা ছক কাগজে ফাইভ কমা ফাইভ এই বিন্দুটি স্থাপন করব। ফাইভ কমা ফাইভ বিন্দুটি ছক কাগজে অবস্থান হবে এই জায়গায়। সবশেষে আমরা ছক কাগজে ফাইভ কমা নাইন এই বিন্দুটি বসাবো। ফাইভ কমা নাইন বিন্দুটি বসবে এই জায়গায়। আমরা কিন্তু এক্ষেত্রেও ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুকেই এক একক ধরেছি। এবার আমরা যে তিনটে বিন্দু ছক কাগজে বসালাম সেই তিনটে বিন্দু একটি সরলরেখা দ্বারা যোগ করে দেব। এই তিনটে বিন্দু আমরা একটি সরলরেখা দ্বারা যোগ করে দিলাম। তাহলে এই যে রেখাটি পেলাম সেটি হলো আমার এক্স ইকুয়াল টু ফাইভ এই সমীকরণটির লেখচিত্র। তোমরা এইভাবেও এক্স ইকুয়াল টু ফাইভ সমীকরণটির লেখচিত্র অঙ্কন করতে পারো। এরপর আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো y plus two equal to zero সমীকরণটির লেখচিত্র অঙ্কন করো। আমরা প্রথমেই একটি গ্রাফ পেপার নিয়ে অক্ষদ্বয় অঙ্কন করে ফেললাম। এরপর আমরা লিখলাম y plus two equal to zero, এখান থেকে আমরা লিখতে পারি বা y equal to minus two. Y equal to minus two, এখান থেকে আমরা বলতে পারবো যে y equal to minus two এই সমীকরণটি এক্স অক্ষের সমান্তরাল এবং এক্স অক্ষ থেকে মাইনাস দুই একক দূরে অবস্থান করছে। তাহলে কি বলতে পারবো না, তাহলে বলতে পারবো আমরা যে y equal to minus two সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল এবং এক্স অক্ষ থেকে মাইনাস দুই একক দূরে অবস্থিত। দেখো এক্স অক্ষ থেকে মাইনাস দুই একক দূরত্ব হচ্ছে এই বিন্দু পর্যন্ত, মানে এখান থেকে এইটুকুটা হচ্ছে মাইনাস দুই একক। তাহলে y equal to minus two সরলরেখাটি হবে এই সরলরেখাটি। তাহলে এই সরলরেখাটি হলো y equal to minus two. এরপর আমরা আদার মেথড পদ্ধতিতে y plus two equal to zero সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমরা প্রথমেই আগের মতো একটি গ্রাফ পেপার নিয়ে অক্ষদ্বয় অঙ্কন করে ফেললাম। এরপর যে সমীকরণটির লেখচিত্র আমাকে অঙ্কন করতে বলেছে সেটি আমরা প্রথমে লিখে ফেললাম, y plus two equal to zero. এখান থেকে আমরা লিখতে পারবো বা y equal to minus two. তাহলে এখানে y এর ভ্যালু হচ্ছে মাইনাস টু। এরপর আমরা একটি টেবিল অঙ্কন করলাম। টেবিলে তিনটে মান আমরা নির্ণয় করব x এবং y এর। টেবিলের একেবারে প্রথমে x, তার নিচে y লিখলাম। দেখো প্রশ্নে দেয়া আছে y equal to minus two, অর্থাৎ y এর ভ্যালু হচ্ছে মাইনাস টু। আমরা তিনটে যে খোপ আছে y এর, সেই তিনটে খোপে y এর মান আমরা মাইনাস টু বসিয়ে দিলাম। প্রশ্নে x এর মান কত হবে সেটা কিন্তু বলা নেই। আমরা আগের মতোই এখানে x এর মান যা খুশি বসাবো, তুমি তোমার মনের মতো বসাবে। আমি x এর মান প্রথমে বসালাম ওয়ান, তারপরে বসালাম মাইনাস ফাইভ এবং সবশেষে বসালাম সিক্স। এরপর আমরা ছক কাগজে প্রথমে ওয়ান কমা মাইনাস টু এই বিন্দুটি বসাবো। প্রথমে এক্স এর মান বসে, তারপরে ওয়াই এর মান বসে। তার জন্যে আমরা বিন্দুটিকে বলছি ওয়ান কমা মাইনাস টু। সবসময় এক্স এর মানটি প্রথমে নেবে, ওয়াই এর মানটি কিন্তু পরে নেবে। তাহলে এখানে বিন্দুটি হবে ওয়ান কমা মাইনাস টু, কখনোই মাইনাস টু কমা ওয়ান হবে না, সেটা কিন্তু খেয়াল রাখবে। তাহলে ওয়ান কমা মাইনাস টু বিন্দুটি যদি আমি গ্রাফ পেপারে বসাই তাহলে এখানে পাবো বিন্দুটি। এরপর আমরা minus five comma minus two এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। দেখো এই বিন্দুটি গ্রাফ পেপারে এই জায়গায় হবে minus five comma minus two.
সবশেষে আমরা সিক্স কমা মাইনাস টু এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। গ্রাফ পেপারে বসালে বিন্দুটি আমরা পাবো এরকম জায়গায়। এখানেও আমরা ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুকে এক একক ধরেছি। এবার এই তিনটে বিন্দু আমি একটি সরলরেখা দ্বারা যোগ করে দেব। তাহলে এই সরলরেখাটি হলো y plus two equal to zero সমীকরণটির লেখচিত্র, বা বলতে পারবো y equal to minus two সমীকরণটির লেখচিত্র। আরেকটি বিষয় এখানে মনে রাখবে, সরলরেখা অঙ্কন করতে গেলে আমার কিন্তু তিনটে বিন্দুই প্রয়োজন। তুমি তিনের অধিক বিন্দু নিলেও হবে, কিন্তু কখনোই তিনের থেকে কম বিন্দু নিয়ে সরলরেখা কিন্তু অঙ্কন করতে পারবে না। কারণ তুমি যদি দুটো বিন্দু নাও, কারণ দুটো বিন্দু দিয়ে সর্বদাই একটা সরলরেখা অঙ্কন করা যাবে। কিন্তু তিনটে বিন্দু নিলে কি হবে, যদি তিনটে বিন্দু সমরেখ না হয়, অর্থাৎ একই সরলরেখায় না থাকে, তাহলে তিনটে বিন্দু দিয়ে তুমি কিন্তু একটি সরলরেখা অঙ্কন করতে পারবে না। তাই যখন তুমি গ্রাফ পেপারে সরলরেখা অঙ্কন করার জন্য বিন্দু নেবে, তখন কিন্তু সবসময় জেনে রাখবে তিনটি বিন্দুর মান নিতেই হবে, অর্থাৎ কমপক্ষে তোমাকে তিনটি বিন্দু নিতেই হবে। তুমি তিনের অধিক নিতে পারো, কিন্তু কমপক্ষে তোমাকে তিনটে বিন্দু নিতেই হবে, এটা মনে রাখবে। এরপর আমরা three x minus seven y equal to twenty one সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমরা আগের মতো প্রথমেই একটি গ্রাফ পেপার নিয়ে তাতে অক্ষদ্বয় অঙ্কন করে রেখে দিলাম। এরপর আমাদের যে সমীকরণটি দেওয়া হয়েছে সেটি আমরা লিখে ফেলব। সমীকরণটি হলো three x minus seven y equal to twenty one. এখান থেকে আমরা এক্স ইকুয়াল টু নির্ণয় করব ওয়াই এর মাধ্যমে, বা ওয়াই ইকুয়াল টু নির্ণয় করতে পারি এক্স এর মাধ্যমে। আমি এখান থেকে লিখতে পারবো implies three x equal to twenty one plus seven y. This implies x equal to আমরা পাবো twenty one plus seven y by three. তাহলে দেখো এক্স ইকুয়াল টু আমরা যে রাশিটি পেয়েছি twenty one plus seven y by three, এটা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তুমি ওয়াই ইকুয়াল টু ও নির্ণয় করতে পারতে, যেক্ষেত্রে তুমি ওয়াই ইকুয়াল টু নির্ণয় করলে তুমি সেটা এক্স এর রাশি হিসাবে পেতে। এরপর আমরা একটি টেবিল অঙ্কন করে নেব।
টেবিলের একেবারে প্রথমে লিখব এক্স, তার নিচে লিখব আমরা ওয়াই। এবার আমরা এই সমীকরণটি থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়াই এর মান যদি আমি এখানে বসাই, দিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাব। আমি যদি প্রথমে ওয়াই এর মান জিরো ধরে নিই, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু জিরো। এবার তোমরা রাফে এই সমীকরণে ওয়াই ইকুয়াল টু জিরো বসাও। ওয়াই ইকুয়াল টু জিরো বসালে আমরা এক্স ইকুয়াল টু পাবো একুশ প্লাস জিরো। একুশ প্লাস জিরো মানে একুশ, তাকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো সেভেন। অর্থাৎ আমরা ওয়াই ইকুয়াল টু যদি জিরো বসাই তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম সেভেন। অবশ্যই মনে রাখবে এখানে আমরা যে মানগুলো নির্ণয় করব সব কিন্তু পূর্ণ সংখ্যায় নির্ণয় করব। যদি কোনো মান পূর্ণ সংখ্যায় না পাই তাহলে সেটা আমরা কিন্তু নেব না। এরপর আমি ওয়াই এর মান কত বসাবো, দেখো এক্ষেত্রে তোমরা যদি একটা নিয়ম মনে রাখো তাহলে খুব সহজেই ওয়াই এর এমন মান তোমরা বসাতে পারবে যাতে করে এক্স এর মান পূর্ণ সংখ্যায় হয়। দেখো এক্ষেত্রে তুমি যদি ওয়াই এর মান এক বসাতে, ওয়াই এর মান এক বসাতে, ওয়াই এর মান এক বসালে হচ্ছে সেভেন ইন্টু হচ্ছে ওয়ান হতো, সেভেন ইন্টু ওয়ান মানে সেভেন। এবার যদি আমি একুশের সঙ্গে সেভেন যোগ করতাম তাহলে হতো টোয়েন্টি এইট, তাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করতাম তাহলে কিন্তু ভাগ মিলতো না বা এক্সের মানটা আমরা পূর্ণ সংখ্যায় পেতাম না, সেক্ষেত্রে কিন্তু সেই মানটি আমার নেওয়া যেত না। তাই ওয়াইয়ের মান আমাকে এমন বসাতে হবে যাতে করে আমি এক্সের মান পূর্ণ সংখ্যায় পাই। দেখো ওয়াইয়ের মান আমি এর পরেরটা কত বসাবো, তুমি করবে কি, তুমি এখানে নিচে দেখতে পাচ্ছ আমরা তিন আছে আর ওয়াইয়ের প্রথম মান হচ্ছে জিরো, এই দুটো যোগ করে দাও, অর্থাৎ জিরো প্লাস তিন, জিরো প্লাস তিন করলে কত হয় তিন হয়। তাহলে আমরা যদি ওয়াইয়ের মান তিন বসাই তাহলে দেখো এখানে যদি তিন বসি বসিয়ে দিই তিন, তাহলে আমরা পাবো সেভেন ইন্টু থ্রি মানে একুশ, একুশ আর একুশ যোগ করলে হলো ফর্টি টু, ফর্টি টুকে যদি তিন দিয়ে আমরা ভাগ করি তাহলে আমরা পাবো ফোরটিন মানে চোদ্দো। তাহলে এরপরে ওয়াইয়ের মান কত বসাবো না, এরপরে আমরা ওয়াইয়ের মান বসাবো হচ্ছে এই তিন আর এই তিন, এই দুটো কি করব যোগ করব, তিন আর তিন যোগ করলে কত হয় ছয়, তাহলে হচ্ছে সিক্স।
তাহলে দেখো এখানে যদি সিক্স বসাই তাহলে সেভেন ইন্টু সিক্স মানে forty two, forty two plus twenty one, forty two plus twenty one মানে হচ্ছে সিক্সটি থ্রি। এবার দেখো সিক্সটি থ্রিকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? সিক্সটি থ্রিকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো টোয়েন্টি ওয়ান। এরপর আমরা এই মানগুলো বা বলতে পারো এই যে সেভেন কমা জিরো, চোদ্দো কমা তিন এবং একুশ কমা ছয় এই বিন্দু তিনটি এই গ্রাফ পেপারে বসিয়ে আমরা সরলরেখাটি অঙ্কন করব। এখানে আরেকটি বিষয় তোমরা মনে রাখবে, এই টেবিলে এক্স ওয়াইয়ের যে তিন জোড়া মান আমি পেয়েছি সেগুলো কিন্তু কখনোই ফিক্সড নয়, অর্থাৎ এগুলোই হবে তার কোনো মানে নেই। তুমি যদি জিরো তিন ছয় বাদে ওয়াইয়ের অন্য মান বসাও, যেমন নাইন বসাও বা টুয়েলভ বসাও, তাহলে কিন্তু এক্সের মান তুমি এই মানগুলো বাদে অন্য পাবে। অর্থাৎ আমি যে টেবিলটি লিখেছি সেটি স্থির মান নয়, তোমার অন্য মানও আসতে পারে। চলো এবার আমরা এই বিন্দুগুলি গ্রাফ পেপারে বসাই। এখানে আমি ওয়াই অক্ষটিকে একটু বাঁ দিকে ঠেলে দিয়েছি। কেন বাঁ দিকে ঠেলে দিয়েছি? কারণ দেখবে এখানে এক্স এর মানগুলো একটু বড় বড় আছে, অর্থাৎ এক্স অক্ষটা আমার একটু বড় দরকার। তাই তুমি তোমার প্রয়োজন মতো এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস অঙ্কন করতে পারো। আমি প্রথমে সেভেন কমা জিরো এই মানটি বসাবো, অর্থাৎ সেভেন কমা জিরো বিন্দুটি আমি গ্রাফ পেপারে বসাবো। দেখো সেভেন কমা জিরো বিন্দুটি আমার এখানে হবে। এরপর আমি ফোরটিন কমা থ্রি এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। দেখো ফোরটিন কমা থ্রি এই বিন্দুটি আমার এই জায়গায় হবে। এরপর আমি টোয়েন্টি ওয়ান কমা সিক্স এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। টোয়েন্টি ওয়ান কমা সিক্স বিন্দুটি আমার গ্রাফ পেপারে এই জায়গায় হবে। এরপর আমরা এই বিন্দু তিনটিকে একটি সরলরেখা দ্বারা যোগ করব। যদি এই বিন্দু তিনটি একটি সরলরেখা দ্বারা যোগ করা যায় তবেই জেনে রাখবে যে তোমার এই সমীকরণের জন্য যে মান তিনটি নির্ণয় করেছো সেগুলি ঠিক আছে এবং যে সরলরেখাটি তুমি পাবে সেটিই হলো প্রদত্ত সমীকরণের লেখচিত্র। যদি না যোগ হয়, অর্থাৎ সরলরেখাটি এই তিনটে বিন্দুর মধ্যে যে কোনো দুটো বিন্দু দিয়ে যায়, তাহলে কিন্তু তোমার অঙ্কটি ঠিক হয়নি। চলো এই বিন্দু তিনটি আমি একটি সরলরেখা দ্বারা যোগ করে দিই। তাহলে দেখো সরলরেখাটি এই তিনটি বিন্দু দিয়েই গেছে, তাহলে আমার অঙ্কটি ঠিক আছে। যদি যে কোনো একটা বিন্দু এই সরলরেখার বাইরে পড়ে যেত তাহলে কিন্তু আমার লেখচিত্রটি ঠিক অঙ্কন হয়নি। তখন দেখবে এই মানগুলোর মধ্যে তুমি কোনো একটা মান ভুল বার করেছো। এবার আমরা এই সরলরেখাটির নাম দিয়ে দিই। সরলরেখাটির নাম দিয়ে দিচ্ছি আমরা এ বি। তাহলে এ বি হলো প্রদত্ত সমীকরণটির লেখচিত্র বা প্রদত্ত সরলরেখাটির লেখচিত্র। এরপর আমাদের একটু লেখা লিখতে হবে, খুব সংক্ষেপে আমরা লিখব, অর্থাৎ যে ছবিটি আমরা অঙ্কন করলাম সেটি কিভাবে অঙ্কন করলাম সেটি আমরা একটু লিখে ফেলব। চলো আমরা লিখে ফেলি। আমরা প্রথমে লিখব এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ লম্ব অক্ষ দুটি পরস্পরকে মূল বিন্দু ও জিরো কমা জিরো তে ছেদ করেছে। ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে seven comma zero, fourteen comma three, twenty one comma six বিন্দুগুলি বসিয়ে এবং তাদের স্কেল দ্বারা যুক্ত করে এ বি সরলরেখা পাওয়া গেল। অতএব এ বি সরলরেখাই হলো প্রদত্ত সমীকরণের লেখচিত্র। এই লেখাটি তোমাদের অবশ্যই লিখতে হবে। তাহলে আমার প্রদত্ত সমীকরণটির লেখচিত্র অঙ্কন করা হয়ে গেল।